ফেসবুক বা অন্যান্য যেসব সামাজিক মাধ্যম রয়েছে সেই মাধ্যমগুলির অ্যাকাউন্ট হ্যাক হতে আমরা সচরাচর শুনি, কিন্তু কোনো একটা ব্যক্তিগত নাম্বারকে হ্যাক করে, ফোন নাম্বারকে হ্যাক করে সেটা থেকে রীতিমতো বিভিন্ন জায়গায় মেসেজ পাঠানো এবং সেই মেসেজ পাঠিয়ে টাকা সংগ্রহ, এই ধরনের একটি ঘটনা, হ্যাকিং এর ঘটনা ঘটেছে শিলচর শহরে। এবং যিনি ভুক্তভোগী তিনি আর কেউ নন, কংগ্রেসের অন্যতম একসময় ডাক সাহিত্যের নেতা পার্থ চক্রবর্তী। আমরা পার্থদার থেকে জানবো এই বিষয়টা কিভাবে ঘটলো এবং বর্তমানে এই নাম্বারের কি পরিস্থিতি রয়েছে। পার্থদা,
28 তারিখ রাত্রে থেকে আমি চাই না, আমি ঘুমে, ওরা হ্যাকাররা ফাংশনিং শুরু করেছে। আমার মোবাইলের নাম্বারকে হ্যাকিং করে ওরা বিভিন্ন জায়গায় মেসেজ দিয়েছে, আমি খুব অসুস্থ, আমাকে সাহায্য করো। আমার হোয়াটসঅ্যাপের যত কন্ট্রাক্ট, সব কন্ট্রাক্টের, আমার সঙ্গে কন্ট্রাক্টের সবার কাছে মেসেজ পাঠিয়েছে। অনেকে বুঝতে পেরেছে যে এটা হ্যাকিং হয়েছে, অনেকে ওরা দিয়ে দিয়েছে গুগল পে, তারপর অনলাইন, এইভাবে পেমেন্ট নিয়েছে। আশ্চর্য, আমরা সাইবার ক্রাইমকে কেস করেছি। আমি ডিআইজি সাইবার ক্রাইম তার কাছে কেস মামলা করেছি, শিলচরে করেছি। ওরা কোন ব্যাংক থেকে এসব তো আইএফসি নাম্বার এগুলো দেওয়া হয়েছে। সাসপেক্টেড যারা এসব নাম এসেছে ওদের নাম দিয়ে সেটাও দেওয়া হয়েছে,
ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে দিয়েছে।
অ্যাকাউন্ট ফোন নাম্বার দিয়ে, আর ব্যাংক অ্যাকাউন্ট করে তো নিয়েছি। প্রচণ্ড দুঃখিত, গরিব মানুষ, তার নিজের সঞ্চয় 5,000 টাকাও দিয়েছে, তো মানুষ থেকে টাকা নিয়েছে। এভাবে
মোটামুটি কত হতে পারে যতটুকু ফোন নাম্বার পেলে, মানে ফোনে যতটুকু পেলেন,
20,000, 25,000, 35,000, 10,000, 5,000, এই টোটাল তো পাইনি আমি, কত হতে পারে অনেকে বলেন না।
মোট?
আমারটা দুর্ভাগ্যজনক ঘটনা।
যারা মোবাইল চালায় সবাইকে সচেতন হতে আমি অনুরোধ করছি।
এবং যে কথাটা বলছিলাম, পার্থদাও যে কথাটা বলছেন এখন, যে অবশ্যই সাধারণ মানুষ থেকে সর্বস্তরের মানুষকে এই বিষয়টি নিয়ে সচেষ্ট হতে হবে, সাবধান হতে হবে। শুধু হাতে ফোন থাকলেই কিন্তু যে আপনি সুরক্ষিত সেটা কিন্তু নয়। বর্তমানে এই ঘটনা তার আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। শিলচর থেকে আমি পাপলু দাস, NKTV Bangla.